সবুজায়ন প্রকল্পকে সুন্দর এবং সতেজ করতে অভিনব উদ্যোগ ইংরেজবাজার পুরসভার। সবুজায়ন প্রকল্পকে সুন্দর এবং সতেজ করতে অভিনব উদ্যোগ ইংরেজবাজার পুরসভার। শুখা মরশুমে কৃত্রিমভাবে জলের যোগান নিশ্চিত করা হচ্ছে সবুজ গাছে। একই সঙ্গে ধোয়া হচ্ছে ধুলো ময়লায় ঢাকা ছোট বড় গাছ। গ্রিন সিটি প্রকল্পে গত কয়েক বছর আগে শহর জুড়ে এভাবেই একাধিক গাছ লাগায় ইংরেজবাজার পুরসভা। সাধারণভাবে বর্ষার মরশুমে প্রাকৃতিক উপায়ে জলের যোগান পায় গাছ, কিন্তু শীতের মরশুমে যেমন জলের যোগানের অভাব তৈরি হয়, তেমনি ধুলো ময়লা পড়ে নষ্ট হয়ে যায় গাছের সৌন্দর্য। এই পরিস্থিতিতে শহর জুড়ে গাছে জল নিশ্চিত করতে আর সৌন্দর্য বাড়াতে পুরসভার ট্যাঙ্কার করে জল এনে দেওয়া হচ্ছে গাছে, ধোয়া হচ্ছে নোংরা অপরিচ্ছন্ন গাছ। ইংরেজবাজার পৌরসভার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে গোটা শহরবাসী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Target Bangla News.
একটু দাঁড়াও, ওখানে করো।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
ধুলো টুলো পড়ে আছে, তার জন্য পরিষ্কার করা আছে, গাছে জল দেওয়া হচ্ছে।
কাদের উদ্যোগে করা হচ্ছে?
এটা পৌরসভার কিষানদার উদ্যোগে হচ্ছে।
আপনারা করছেন?
হ্যাঁ।
কেন, শীতের সময় কি পর্যাপ্ত পরিমাণ জল পায় না গাছ?
পাই না, তার জন্যই গাছগুলো মরে যাচ্ছে, গাছে ধুলো পড়ে গাছগুলো নষ্ট হচ্ছে, তার জন্য জল দিয়ে গাছটাকে ধোয়া হচ্ছে এবং গাছে জল দেওয়া হচ্ছে।
কতগুলো গাছে এরকম জল দিলেন আপনারা?
মালদা টাউনে যতগুলো আছে সব কিছু।
কি নাম আপনার?
আমার নাম সাপু মল্লিক।
তো কয়েক বছর আগে পৌরসভার পক্ষ থেকে সবুজায়ন প্রকল্পের মাধ্যমে শহর জুড়ে গাছ লাগানো হয়েছিল, সেই গাছ পরিষ্কার করা হচ্ছে আবার ইংরেজবাজার পৌরসভার মাধ্যমে, কি বলবেন এই?
দেখুন, গাছটা যেরকম সৌন্দর্য বৃদ্ধি করে ঠিক সেরকম পরিবেশটাও ঠিক রাখে। তো গাছে নোংরা জমে থাকবে, স্ট্যাচুতে নোংরা জমে থাকবে, এগুলো তো লোকের চোখে বাজে লাগবে। তো আমরা ওই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে ক্লিন করার যে মেশিন আছে সেটা দিয়ে আমরা জলের স্প্রে দিয়ে পুরো গাছগুলোকে পরিষ্কার করা।
ধর এই শীতের মরশুম, শুখা মরশুম একদম,
হ্যাঁ, এটা তো সব জায়গায় এটা করছি আমরা, এটা যাতে গাছটা নোংরা না থাকে, গাছটার জীবনটা ভালো থাকে।
কিন্তু পৌরসভার এই উদ্যোগকে মানুষজন সাধুবাদ জানাচ্ছেন।
আমাদের কাজ হচ্ছে মানুষের আশীর্বাদ নিয়ে আমরা জিতেছি, এই চেয়ারে বসেছি, তো মানুষের যেটা ভালো লাগবে সেটাই করবো আমরা।
উদ্যোগ সকাল থেকে জল,
হ্যাঁ, আমি আজকে সকালে মালদা টাউনে একটু সকালে বেরিয়েছিলাম, দেখলাম মিউনিসিপ্যালিটি গাড়ি থেকে পৌরসভার মানে রাস্তায় যে সমস্ত গাছগুলো আছে বেশিরভাগ গাছে জল দেওয়া হচ্ছে। এটা পৌরসভার একটা খুব ভালো উদ্যোগ। আমাদের পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীরও একটা খুব ভালো উদ্যোগ। আমি চাই এটা যেন সারা বছর হোক, বিশেষ করে শীতকালে একটু বেশি হোক, যেহেতু শীতকালে আমাদের এখানে বৃষ্টিপাত হয় না, তাই এটা যেন আমি চাই যেন এটা সারা বছর মিউনিসিপ্যালিটির তরফ থেকে করা হোক।
এই যে পৌরসভার উদ্যোগ কিভাবে দেখছেন? পৌরসভার এই
বেশ, এটা একটা ভালো উদ্যোগ। এটা যদি সদর্থকভাবে ইচ্ছাভাবে যদি সারা বছর করা হয় তো আমার আরও ভালো লাগবে। এবং মালদাবাসীর যে রাস্তার গাছগুলো আছে সেগুলো সতেজ থাকবে। এটা খুব ভালো লাগবে আরও।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ পোদ্দার।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম AC showroom Janata shoe house আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার, একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে 30 সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number 9732156840।